রাজধানীর হাতিরঝিল থেকে এক লাখ ষাট হাজার পিস ইয়াবাসহ চারজন ইয়াবা ব্যবসায়ীকে গ্রেফতার করেছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। শুক্রবার রাতে রাজধানীর হাতিরঝিলে অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। এ সময় জব্দকৃত বিলাসবহুল প্রাইভেট কারে তল্লাশি করে লুকিয়ে রাখা এক লাখ ষাট হাজার পিস ইয়াবা জব্দ করা হয়। শনিবার দুপুরে সংবাদ সম্মেলনে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর জানায়, চক্রটি কক্সবাজারের টেকনাফ থেকে ইয়াবার চালানটি ঢাকায় নিয়ে আসত। এছাড়াও প্রতি মাসে বড় একটি চালান ঢাকাসহ আশপাশের বিভিন্ন জেলায় সরবরাহ করত তারা। প্রায় তিন মাসের চেষ্টায় চক্রটিকে গ্রেফতার করা সম্ভব হয়েছে বলেও জানায় সংস্থাটি।
টেকনাফ থেকে বিপুল পরিমাণ ইয়াবার বড় চালান এনে ঢাকা শহরে বিভিন্ন অভিজাত এলাকা এবং দেশের বিভিন্ন জেলায় পাইকারি ও পাইকারি মাদক ব্যবসায়ীদের নিকট সরবরাহ করে। তখন থেকে অধিদপ্তর তাদের উপর কড়া নজরদারি রাখলেও তাদের সুচতুর কৌশলের কারণে তারা আইন প্রয়োগকারী সংস্থার নিকট ধরাছোঁয়ার বাইরে ছিল। পরবর্তীতে আমরা তাদেরকে জিজ্ঞাসাবাদ করে জানতে পারি যে তারা প্রতি মাসে এইরকম একটি চালান দিত।